আচ্ছা, এবার আমরা দেখব ফর্মুলাস আন্ডারে কিভাবে আমরা এই ফাংশনগুলো নিয়ে কাজ করতে পারি। লুকআপ এবং রেফারেন্স এই ফাংশনগুলো। তো এখানে বিভিন্ন ফাংশন আছে, কলাম আছে, কলামস, তারপর H lookup, lookup, match, row. Say for example আমরা কতগুলো রো আছে এখানে আমরা যদি এটি দেখতে চাই, তাহলে এখানে আমরা রোসে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের এখানে রেফারেন্স আছে, রেফারেন্স অ্যারে রেফারেন্স। রেফারেন্স মানে হচ্ছে যে আমি এখানে কতটুকু সিলেক্ট করে দিব, কতগুলো রো বা কলাম তাকে, কতগুলো সেল সিলেক্ট করে দিব। সে ফর এক্সাম্পল আমি এখানে এই রেফারেন্স এই সেলগুলো সিলেক্ট করে দিলাম, এই এই সেলগুলো সিলেক্ট করে দিলাম। তো এখানে আমাদের কতগুলো রো আছে সে দেখায়, সেই সংখ্যাটা রিটার্ন করবে সে। আমি যদি এখন ওকে ক্লিক করি, তাহলে এখানে আমাদের হিসাব মতো রো আছে এক, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছটি, সাতটি। তাহলে এখানে সাত সে নাম্বার রিটার্ন করবে। আমি যদি ওকে ক্লিক করি, তো দেখুন এখানে সাত, অর্থাৎ সাতটি রো আমি সেল আমি ই টু থেকে ই এইটে, ই টু থেকে ই এইটে আমি সাতটি রো পাচ্ছি। তো অনুরূপভাবে আমি এখানে কলামও করতে পারি, যে কতগুলো কলাম আছে। আমি যদি সেল নাম্বার সেল রেঞ্জ বলে দিই, সে ফর এক্সাম্পল আমি এখানে আমি এখানে খালি একটি সেলে ক্লিক করলাম। এখন আমরা কলাম দেখব, নাম্বার অফ কলাম কতগুলো হয়। তাহলে এখানে আমি ক্লিক করলাম, দেন কলামসে ক্লিক করলাম, দেন এখানে আমাদের একটি অ্যারে বলতেছে, অ্যারের বক্স আছে। তো এখানে আমরা রেঞ্জটি দিয়ে দেব। তো এখানে সে ফর এক্সাম্পল আমি কতগুলো কলাম আছে সে আমাকে বলে দিবে। তাহলে আমি এখানে সে ফর এক্সাম্পল এই রেঞ্জটি সাপোজ সিলেক্ট করলাম, এই রেঞ্জটি সিলেক্ট করলাম, অথবা ফর এক্সাম্পল আমি আবার যদি রেঞ্জটি সিলেক্ট করি, ফর এক্সাম্পল আমি এই রেঞ্জটি সিলেক্ট করলাম। এখানে D one column, D one থেকে ই এইট এই সেলগুলো আমি সিলেক্ট করলাম। এই হচ্ছে আমার রেঞ্জ। তো এই রেঞ্জের মধ্যে আমরা কলাম কটি দেখতে পাচ্ছি, একটি এবং দুটি, ডি এবং ই, এই দুটি কলাম আমরা দেখতে পাচ্ছি। তাহলে সে আমাকে নাম্বার অফ কলাম দেখাবে দুই। আমি ওকে ক্লিক করছি, এই যে দুই, তার মানে এখানে দুটি কলাম আছে এই রেঞ্জের মধ্যে, এই সেল রেঞ্জের মধ্যে দুটি কলাম আছে। এইভাবে আমরা আরও ফাংশন আছে এখানে, hyperlink, H lookup, match, rows, এখানে বিভিন্ন আবার ইনসার্ট ফাংশনও আছে। তো যাই হোক, তো এইভাবে মোটামুটিভাবে আমাদের এখানে লুকআপ এবং রেফারেন্স বিভিন্ন ফাংশন যদি দরকার হয় তাহলে আমরা এখান থেকে বিভিন্ন ফাংশন নিয়ে আসতে পারবো।
দেন এখানে মোর ফাংশন আছে, এখানে স্ট্যাটিস্টিক্যাল বিভিন্ন ফাংশন যদি আমাদের দরকার হয় তখন এখান থেকে statistical, engineering, cube, information, cell info, বিভিন্ন টাইপের ফাংশন আছে। মোর অ্যাডভান্স ফাংশন বলা যায় এক্সেলে, নতুন সংযোজন হয়েছে এগুলো। তো যাই হোক, তো এইভাবে মোটামুটি এই গেল আমাদের মোটামুটি ফাংশন লাইব্রেরি। তো ফাংশন লাইব্রেরির মধ্যে আমরা বিভিন্ন ধরনের ফাংশন আমরা নিয়ে কাজ করতে পারি।